গ্রীষ্মের এই কড়া রোদে আম মাখা হলে কিন্তু দুপুরবেলাটা জমে যায়। হ্যালো সবাইকে, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি আম মাখা রেসিপি। তো ফার্স্টে হচ্ছে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর এগুলোকে এখন আমি কেটে নিব। তো যখন কাটা হয়ে যাবে তখন হচ্ছে আমি এগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব, যেটাকে বলে কুচি কুচি করা। তো তোমরা চাইলে যে কোনো স্টাইলে কেটে নিতে পারো, বাট আমার এই স্টাইলে খেতে বেশি ভালো লাগে। তো এখন কাটা হয়ে গেলে এখন এখানে আমি একটু পানি অ্যাড করে আমগুলোকে ভালো করে ধুয়ে নিব। তারপরে এর সাথে কিছুটা চিনি, চিলি ফ্লেক্স, ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে, কারণ অনেকেই আছো তোমরা ঝাল খেতে পছন্দ করো না। তো যে যার টেস্ট অনুযায়ী অ্যাড করে নিবে। তারপর হচ্ছে এর সাথে আমি কাসুন্দি অ্যাড করে দিলাম, কারণ আমার কাছে লাগে কাসুন্দি ছাড়া আম মাখাই জমে না। তো তোমরা অবশ্যই এটা অ্যাড করবে। তারপর এর সাথে কিছুটা লবণ অ্যাড করে দিলাম, অ্যাড করে দিলাম কিছুটা সরিষার তেল, কারণ সরিষার তেল দিলে এটার যে স্মেলটা খুবই ভালো আসবে। তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে এখন এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিব হাতের সাহায্যে। তো মিক্স করা হয়ে গেলে এখন খাবারের পালা। খেতে কিন্তু বেশ হয়েছে, তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। পরিবারের সকলের সাথে এই আম মাখাটা খেতে কিন্তু বেশ লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।